কান্না করছে। ভাগ্নি। টুকু।
আয়, আয়, আয়। হাই করে দে, হাই করে দে, হাই করে দে, হাই।
রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে বিকেল অবধি কী করব না করব সেগুলোই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই কাঁকড়াটা, এই কাঁকড়াটা হচ্ছে নিয়েছি আমি। তো ট্রেনিং, অনেক দিন এটা ট্রেনিং চলছে, তো আমারও ইচ্ছে করলো যে আমিও দিই। তো দেখতে পারছো কাঁকড়াটা দিয়ে দিয়েছি। তো চলো ব্লগটা স্টার্ট করা যাক।
তারপরে আর কি ফাইনালি আমি চলে আসলাম আমার গোপীনাথের গৃহে। দেখতে পারছো মন্দিরে আমি প্রবেশ করে নিয়েছি। তো তারপরে পর্দাগুলোকে সরিয়ে নিয়ে গুছিয়ে রাখলাম। তো তারপরে
আর কি এখন যাব হচ্ছে তুলসী মায়ের জল ঢালবো, তো তার জন্য জল নিতে যাচ্ছি। তো চলো জলটা নিয়ে আসি। তো জল আনতে যেতে যেতে দেখছি আমার ভাগ্নি পড়ে গেছে, তো ছুটে চলে আসলাম আবার, এসে তাকে উঠালাম। তো দেখো না তাহলে কান্না করছে কিভাবে। তারপরে আবার তাকে আদর করে কান্না থামিয়ে চলে আসলাম তুলসী মন্দিরে জল।
তো তারপর তো দেখতেই পেলে আমার ভাগ্নি পড়ে গেছে, তাকে আদর টাদর করিয়ে চুপ করিয়ে তারপরে আমি তুলসী মন্দিরে জল দিয়ে দিলাম। ভোলেনাথ বাবা আর গোমাতাকে জল ঢেলে নিলাম, আর সূর্যদেবকেও আমি জল ঢেলে প্রণাম করে নেব সবাইকে। সবাইকে ফুলও দিয়ে দেবো তুলসী মা ভোলেনাথ বাবাকে প্রণাম করার পর এখন চলে যাব তিলক একটু পরে নেব। আমি সবসময় তিলকটা পরি না, আমি সাধারণত একাদশীর দিন বা নিরামিষ যখন আমরা খাই, গ্রহণ করি, তখনই আমরা হচ্ছে এই তিলকটা ধারণ করি। কারণ আমরা আমিষ গ্রহণ করি তো, নিরামিষ আমরা ওরকম করি না, তো গ্রহণ করি না। তো তিলকটা দেখতে পাচ্ছ, আমরা সাধারণত একাদশীর দিন এবং নিরামিষ যেদিন খাই সেদিনে আমরা এই তিলকটা ধারণ করি। ওটাই বরঞ্চ আমার পক্ষে ঠিক মনে হয়। তো দেখতে পাচ্ছ তিলকটা আমি ধীরে ধীরে, আমার তিলক দেওয়াটাও আছে, তো তিলক দেওয়াটা দিয়ে আমাকে অতটা ভালো লাগে না, হাত দিয়েই আমাকে ভালো লাগে। তো দেখতে পাচ্ছ কমপ্লিট আমার। তো তিলক পরলে আলাদাই একটা লাগে, মুখটার আকৃতি পুরো পাল্টে যায়। তো দেখতে পাচ্ছ আমার পুজো কমপ্লিট। এক তো দেখতে পাচ্ছ পুজো সেবা করি তোমাদের কাছে শেয়ার করলাম। দেখতে পাচ্ছ ভোগ ওখানে দিয়ে দিয়েছি। আর এই তো তাদেরকে ড্রেস টেস পরিয়ে চান টান করিয়ে আমি হচ্ছে তাদের চান সিঙ্গার করিয়ে দিয়ে একদম সেবা পুজো করে নিয়েছি। তোমাদের কেমন লাগলো এই পুজো সেবা আর আমাদের গোপীনাথকে, তো অবশ্যই তোমরা জানাবে কিন্তু বন্ধুরা। তো দেখো তারপর আর কি আমার পুজো কমপ্লিট। আর দিদি জাইবু আর আমার মা মিলে হচ্ছে ধান রাখবে, তার জন্য একটা পাড়ং পারছে। তো এখানে দেখতে পাচ্ছ একাই আমার ভাগ্নি সোনা মা আমার একাই খেলছে, এখানে নাচছে। আর এখানে কাজ টাজ করার পর আমার দিদি জাইবুয়ারা খাচ্ছে। মানে
বন্ধুরা, আমি এখন যাচ্ছি হচ্ছে, মা ওখানে ধান নাড়িয়ে দিয়েছে, তো ওখানে ধানগুলো উঠাবে। তো দেখতে পাচ্ছ ওটা কি আসছে, ওই তো দেখো টুকি টুকি পা করে কি আসছে এটা রে, এখানে তার হয়ে আছে, এই তো।
দিয়ে ওটাই ভালো হবে, মরবি না। দেখতে না।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কাজ করছে, এখানে হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখনো খাওয়া হয়নি। আমি ওকে বলছি একটু ড্রেস পরে দেবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা করছে, তো জামাটা পরে দেই। তো না, এখনো আর খাওয়া হচ্ছে না, দেখতে পাচ্ছ খাচ্ছে এখন। তো চলো,
দেখতে পাচ্ছ আমার বেগুন ভাজা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। তো এরকম লাল লাল ভেজে নিতে হবে।
এখানে তার হয়ে আছে, এই তো।
ভাগ্নিকে খাওয়াই দাওয়াই বাইরে চলে এসেছি মায়ের কাছে। দেখতে পারছো মা জমিতে আছে, সেখানে আমরা ভাগ্নি আর আমি চলে এসেছি। আর দিদি আর আমার জাইবু গিয়েছিলেন লস্কর। তো আমরা চলে এসেছি ফাইনালি। আর দিদাকে পেয়ে তো অনেক প্রচুর প্রচুর খুশি আমার ভাগ্নি। তো চলো তার খুশিটা একটু দেখে নাও। তো দিদাকে পেলে আর ওর কিচ্ছু চাই না, দেখো একবার।
কই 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 আসছে না দিদা? ফাইনালি বন্ধু, আমরা মায়ের কাছে চলে এসেছি। তো দেখতে পারছো আমরা এখানে মাঠটা ফাঁকা। বিকেল থেকে এখন বাজে হচ্ছে 4টা 24 বাজে। আর এখন আমরা মায়ের কাছে চলে এসেছি। আর ওই যে আমার ভাগ্নি আর আমি চলে এসেছি, আর ওই যে আমার মা, আর ওটা আমাদের জমি। সব একে একে দিচ্ছে, দেখতে পাচ্ছ।
তো আমরা ফাইনালি মায়ের কাছে চলে এসেছি। এখন মা জল খাবে আর বিস্কুট নিয়ে এসেছি। খাওয়া দাওয়ার পর আমার মা চলে যাবে বাড়িতে, আমরাও চলে যাব। তো সকাল থেকে বিকেল অবধি আমরা কি করলাম না করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই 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 জানাবে, ঠিক আছে? ভালো থাকবে, রাধে রাধে।